আমার সকল প্রিয় মুসলিম ভাই বোনেদের জানাই অগ্রিম Eid Mobarak. ঈদ সারা বিশ্বের মানুষের জন্য শান্তি, আনন্দ এবং সুখের উৎস হয়ে উঠুক। তবে সবার মনে একটি বড় কৌতূহল উঁকি দিচ্ছে, সারা মাস রোজা রাখার পর ভারত ও বাংলাদেশে খুশির ঈদ কবে পালিত হবে? আবার অনেকের মনে প্রশ্ন, এবছর কি 30টি রোজা হবে নাকি 29টি? এইমাত্র কি জানালো চাঁদ দেখা কমিটি? সবই বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চাঁদ দেখার ওপরেই বরাবর নির্ভর করে মুসলিমদের Eid ul fitar পালন। 2025-এ কবে Eid ul fitar হবে তা নিয়ে মুসলিমদের মধ্যে শুরু হয়েছে নানা জল্পনা। তার মধ্যেই Eid ul fitar উদযাপন নিয়ে পূর্বাভাস দিল আবুধাবির আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র। রমজানে রোজার শেষে এলো খুশির ঈদ। ইসলামী রীতি অনুযায়ী রমজান শুরুর 29 দিনের মাথায় চাঁদ দেখা হয়। যদি ওই দিন চাঁদ দেখা যায় তাহলে পরের দিনই ঈদ উদযাপন করা হয়, না হলে 30টি রমজান শেষে ঈদ পালন করা হয়। রমজান মাস প্রায় শেষের দিকে। হিজরি 12 মাসের মধ্যে অন্যতম মাস হল রমজান মাস। এই দীর্ঘ এক মাস পবিত্র রোজা রাখার পর চাঁদ দেখার মধ্য দিয়ে ঈদ উদযাপন করে থাকেন বিশ্বের মুসলিম সম্প্রদায়ের মানুষ। সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যে 30 মার্চ চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই হিসাবে Eid ul fitar আগামী সোমবার 31শে মার্চ অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছে Space and Upper Atmosphere Research Commission. চন্দ্রচক্রের ওপর ভিত্তি করে প্রতি বছর Eid ul fitar এবং রমজানের সময় ভিন্ন হয়। নতুন চাঁদ দেখা না যাওয়া পর্যন্ত রমজান বা ঈদ হয় না। বিশ্বের বিভিন্ন মুসলমানের জন্য এটি ভিন্ন দিনে হয়। 2025 সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী সংস্থা। জ্যোতির্বিজ্ঞানীদের সূক্ষ্ম গবেষণা ও হিসাব নিকাশ থেকে এই তথ্য পাওয়া গেছে যে মধ্যপ্রাচ্যে Eid ul fitar হওয়ার সম্ভাবনা আগামী 31শে মার্চ। ওই দিন সৌদি আরব এবং কুয়েতের আকাশে দেখা যাবে চাঁদ। ঈদ ভালোবাসার বার্তা দেয়, ঈদ ভ্রাতৃত্ব ও বন্ধুত্বের বার্তা দেয়। ঈদ আমাদের শেখায় যে আমাদের একজন প্রভু আছেন, একজন সৃষ্টিকর্তা আছেন, যার আদেশে আমাদের জীবনযাপন করা উচিত। ঈদ এই বার্তাও দেয় যে পুরো মাসে আমরা যেভাবে হালাল এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কাজ করেছি, রোজা রেখেছি, ইবাদত করেছি এবং যথাসাধ্য দরিদ্র ও মানুষের প্রতি সম্মান দেখিয়েছি, তা যেন সারা বছর ধরে বজায় থাকে। একজন মানুষ যেন তার আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো রাখে এবং পৃথিবীর সমস্ত মানুষের প্রতি যত্ন এবং সম্মান দেখায়।